এসছি, সব নিয়ে বসে পড়েছি কাটাকুটি করতে। আর বৃষ্টি হচ্ছে, দেখো পুরো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো অন্ধকার হয়ে এসেছে পুরো, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। ওই দিকটা দেখো পুরো অন্ধকার। লাইট জ্বালিয়েছি দিনের বেলাতে, দেখো লাইট জ্বালিয়েছি, লাইট জ্বালিয়ে কাজ করছি। দেখো বেগুনটা প্রথমে ভেবেছিলাম ভালো, বেরিয়ে গেল পোকা। বেগুনের পোকা হবে না তাই কি কখনো হয়? আর সবাই বলে, বড়রা বলে পোকা বেগুনের নাকি টেস্ট বেশি হয়। দেখো বন্ধুরা, কেটে নিয়েছি, মাছে দেবো বেগুন পটল দুটোই দেবো। কী করবো, এ কটা পটল ফেলে দেবো, পাকা পাকা মতন হয়ে গেছে, ভাবলাম মাছে দিয়ে রাখি, ইলিশ মাছ। আর আজকে সেরকম রান্নার মানে বাজার নেই বলতে গেলে, কালকে তোমাদের দাদা সপ্তাহে তো একদিন বাজার করে, শুধু মঙ্গলবার করে, কালকে করবে বাজার, তারপরে বাজার আসবে। এই ছিল, আলু সিদ্ধ দেবো, ফ্রিজের ডাল আছে একটু, তোমাদের দাদার হয়ে যাবে, আমি অত ডাল ঠাল খাই না, ছেলেও খায় না। মাছ করবো আর আলু সিদ্ধ দেবো, ব্যাস এই। আর ছেলে দেবো ডিম ভেজে দেবো, ছেলে মাছ খাবে না। আর ফ্রিজে একটা কাতলা মাছ আছে, ও এক পিস, ও খেয়ে নেবে। বন্ধুরা, রান্না শুরু হয়ে গেছে, ডিম ভাজাটা হয়ে গেছে, এদিকে ভাতটাও দেখো ফুটে উঠেছে, এদিকে মাছটা ভাজছি, ইলিশ, ওই নামেরই ইলিশ, গন্ধটা একটু পাবো, পোকা ইলিশ, ইলিশের যা দাম।
বেগুনটাও ভেজে রেখেছি, দেখো লাল লাল করে বেগুন ভেজে তুলে রেখেছি। আর বললাম এটাকে কটা পটল নষ্ট হচ্ছে বলে দিয়ে রাখবো। ইলিশ মাছে আমি পটল দিই না, নষ্ট হচ্ছে তাই। হ্যাঁ দেয়, বাংলাদেশে আমার জায়গা হয়। দেখো ডিমটা ভেঙে ছোটো ছোটো করে কেটে রেখেছি, এক বড় ডিম তো, দুটো ডবল ডিমে ছিল না, ছোটো করে কেটে রেখেছি। ভাত হয়ে গেছে, ওইদিকে রান্নাও হয়ে গেছে, অফ করে দেবো, ফুটছে, কমিয়ে রেখেছি আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য কমিয়ে রেখেছি, না হলে আলুটা আবার সেদ্ধ হবে না। বেগুন টেগুন তো সব হয়ে গেছে, ভাতটাও হয়ে গেলে সবই কমপ্লিট। আজকে রান্নার বেশি চাপ নেই, কাজকর্মেরও চাপ কম ছিল আজকে। সকাল থেকে ফোন নিয়ে ব্যস্ত, ফোনটা একটু বেশি মানে ফোনে ব্যস্ত ছিলাম বেশি, ভিডিও ছাড়ার কাজে। ব্যাস, এবার বাসন টাসন মাজবো, গ্যাস মুছবো, স্নান করতে হবে। ঝোলটাও নামিয়ে দিই, ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোল।